আসবে ও ভাই দুদিন পরে, পুরুষ যাবে রান্নাঘরে, মেয়ে চলবে এই বাজারে, করবে কোটকাচারি। আখিরি জামানা বলিতে মানা, বলতে গেলে দৈরা মারে রে, কইতে গেলে পিটাবে দৈরা। খলিফা হারুন রশিদ তিনি এক নারীকে ভালোবাসতেন। লাকাদ জা শেরি আলা বাবিকুম কামা জা একদুন আলা খালেসা। লাকাদ জা শেরি আলা বাবিকুম। কবি আবু নাওয়াস নামে একজন কবি ছিলেন। কেউ বলবে না আপনাকে, ওয়াজে বলবেন, আমি বলে যাচ্ছি। আবু নাওয়াস নামে একজন কবি ছিলেন। এই কবি ওর বউ মরে নাই, কিন্তু ধনীর দরজায় গিয়ে বলে আমার বউ মরে গেছে, কাপড়ের টাকা দেন। মানে মিথ্যুক, কথা বল না, প্রতারক। এই কবির নাম হচ্ছে কি? আবু নাওয়াস। নাম কি? খলিফা হারুন রশিদের কাছে এমন ভাবে চান্দা নিত, খলিফা তাকে দেখলেই বিরক্ত হয়ে যেতেন। খলিফা যখন বের হচ্ছেন, তার ফটক দিয়ে তার এই যে প্রবেশদ্বার যেটা, সেখান থেকে যখন তিনি বের হচ্ছেন, বের হওয়ার সময় আবু নাওয়াস উপস্থিত। এখন আবু নাওয়াস দেখে উনি বিচলিত হয়ে গেছেন, বিমর্ষ হয়ে গেছেন, যেটা কি শুধু সামনে দাঁড়ায় ফকির। এখন সে ওই মুহূর্তে কবি আবু নাওয়াস খলিফা হারুন রশিদের সামনে একটা কবিতা বানায় বলে দিয়ে দিল। কবিতা বলবো? লাকাদ জা শায়রি আলা বাবিকুম, লাকাদ জা শায়রি আলা বাবিকুম কামা জা একদুন আলা খালেসা। খালেসা হচ্ছে হারুন রশিদের খুব প্রিয়তমা একজন দাসী। কথা বুঝতে পারছেন? একজন দাসী। তো বলছে যে আমার কবিতাটা আপনার এই গেটের মধ্যে এমন ভাবে শোভা পাচ্ছে যেমন মুক্তার হার আপনার দাসী প্রেয়সী যার প্রতি আপনি আসক্ত, সেই খালেসার গলার খালেসার গলার হারের মতো আজকের গেটের এই শোভাটা বৃদ্ধি হয়েছে। খলিফা হারুন রশিদ বলছে দে কিছু টাকা দে, যা। লাকাদ জা শায়রি, আমার শের, আমার কবিতা। লাকাদ জা শায়রি আলা বাবিকুম কামা জা একদুন। একদুন মানে হার, আকদুন মানে বিবাহ, ওকদুন আকদুন একদুন, তিনটা শব্দ আছে। ওকদুন আকদুন, যেমন উজু, ওয়াজু, উজু, বেজু। উজু আগার বেজু দাস্তান ওয়াজু কুন। তুমি যদি উজু করতে চাও তাহলে এক উজু হচ্ছে আপনার কাজটা, ধৌত কাজ, আর বেজু হচ্ছে যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পানি ঢালা। আর উজু শব্দের অর্থ যেটা ওয়াজু, আর একটা উজু, উজু শব্দটা হচ্ছে উজু করার পরে যে বদনায় পানি থাকে ওই পানিটা। কথা বোঝেন নাই? তাহলে ওয়াজু, উজু, বেজু। যেমন বার, বীর, বুর।
বার, বীর, বুর। ভাইয়ারা বুঝতেছো তোমরা? হ্যাঁ, কঠিন ওয়াজ, কথা বুঝতে পারছেন? বার, বার শব্দের অর্থ হচ্ছে জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বার মানে স্থলভাগ। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। বীর মানে কল্যাণ, তুমি পূর্ব পশ্চিম দিকে মাথা নোয়ালেই হবে না, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আর বুর মানে গম, আল হিনতাতু বিল হিনতা, আল বুররু বিল বুর, আল্লাহ আল বুররু বিল বুর, কথা বুঝতে পার? তামারু বিত তামার, হ্যাঁ, ওয়াল মিলহু বিল মিল, মাসালাম বিমাসালিন, ইয়াদাম বিয়াদিন, ওয়াল মিসলু রিবা। কথা বুঝতে পারছেন? তাহলে বুর মানে গম, বীর মানে কল্যাণ, আর বার শব্দের অর্থ হচ্ছে স্থলভাগ। তাহলে তিনটা শব্দের অক্ষরের মধ্যে একটাতে জবরজের পেশ হলে কি পার্থক্য হয় কিনা? একদুন শব্দের অর্থ কি? গলার হার। এর থেকে আকীদা, আমরা বলি না আমল আকীদা, তা আকীদা হচ্ছে আমাদের গলার হার। আমরা এই আকীদা নিয়ে চলি, আমরা নবীজির রওজা ভালোবাসি, নবীকে জিন্দা মনে করি, এটা আমাদের গলার হার নবীজি। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? নবীজি রওজার পাশে গিয়ে আমরা হাত তুলে মুনাজাত করি, এটা আমাদের গলার হার। এর বাইরে আমাদের কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। এগুলো অনেক কথা। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, খলিফা হারুন রশিদের এই খালেসা, তিনি একটা মজলিসের মধ্যে যত দামি কাঁচের যা আছে, এই কাঁচের বাসনপত্র সবগুলা টেবিলের মধ্যে সাজায় রাখছে। সাজায় রাখার পরে তিনি তার স্ত্রী জোবায়দা, নাম কি, জোবায়দাকে বললেন যে তুমি এগুলো ভেঙে ফেলো। জোবায়দা বলছে, না, এটা ভাঙবো কেন? এটা তো আপনি অনেক টাকা দিয়ে কিনছেন, এটা মূল্যবান জিনিস, এই মূল্যবান জিনিসগুলো ভাঙতে বলতেছেন, আপনার এই আদেশটা সঠিক নয়, আমি ভাঙবো না। খালেসাকে ডাক দিয়ে বলছে, খালেসা, কয় জি যাব না, এগুলো সব ভেঙে ফেলো। কয় লাঠি দেন। লাঠি দেওয়ার সাথে সাথে ঠাস ঠাস করে সবগুলো ভেঙে ফেলছে। এখন জোবায়দা হারুন রশিদের সামনে বলছে, দেখছেন কত বড় বেয়াদব? খলিফা বলছে, বেয়াদব না, আমি যা আদেশ করছি তা সে মানছে, আর তুমি সেই আদেশ মানো না। কতক্ষণ না আমার আদেশ। এখন জিজ্ঞেস করা হলো এই খালেসাকে যে তুমি যে ভাঙলা, তুমি তো জোবায়দার মতো বুদ্ধিমতী হয়ে, জোবায়দার সাথে খলিফা হারুন রশিদের বিয়ের ইতিহাস বড় চমৎকার, বলবো একটু? কি থাকবেন কিনা? থাকবেন তো?
বিয়ের ইতিহাস হচ্ছে খলিফা হারুন রশিদ উনি হরিণ শিকার করার জন্য, পাখি শিকার করার জন্য জঙ্গলে গিয়েছিলেন। বেশ কয়েকটা জঙ্গল ঘুরে পাখি শিকার করার এই মুহূর্তে তার প্রচন্ড পিপাসা লাগছে। একটু look at me, listen me, আমাকে একটু শোনেন সম্মানিত সুধী। এখন এই পাখি শিকার করতে যাইয়া খলিফা হারুন রশিদের পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে। পাশে ছিল আঙ্গুর বাগান। আঙ্গুর বাগানের মালিকের কাছে যাইয়া খলিফা হারুন রশিদের মন্ত্রী যিনি, পিএস এপিএস আছে না, মন্ত্রী পিএস এপিএস, তারা আঙ্গুরের বাগানের মালিককে বলছে, রে মালিক, আজকে তোমার কপাল খুলে গেছে, খলিফা হারুন রশিদের মতো একজন খলিফা তোমার এই বাগানে আজকে এসে গেছেন, তুমি দাওয়াত করে আনতে পারতে না। অতএব উনি পিপাসা, এই পিপাসা মিটাবার জন্য তার জন্য কিছু করো। তাহলে আঙ্গুরের রস করে দেই, তাড়াতাড়ি আঙ্গুরের জুস করা। এই জুস করার জন্য তার স্ত্রীকে বলল, স্ত্রী তাড়াতাড়ি, রাষ্ট্রের প্রধান আমার ঘরে আজকে মেহমান, অতএব তুমি কি করো, জুসটা করে দাও। সম্মানিত সুধী, সেই জুস করে দিয়ে তার মেয়েকে দিল। এই জুবাইদা, হারুন রশিদের স্ত্রী জুবাইদাকে দিয়ে বলছে যে তুমি এটা নিয়ে দাও। জুবাইদা গ্লাস ভরা জুস খলিফা হারুন রশিদের কাছে দেওয়ার পরে সেখানে দেখা গেল যে ওই জুসের মধ্যে একটা কুটা, খড়কুটা আছে না, খড়, এই খড়ের এক দুইটা টুকরা উনি ঢোক ঢোক করে গিলে গিলতে পারছেন না, চুষে চুষে আস্তে আস্তে খাচ্ছেন। এটা দেখে মন্ত্রী রাগে ফায়ার, যে বেয়াদব মালি, তুমি খলিফা হারুন রশিদের মতো একজন এত বড় খলিফা তোমার ঘরে আজকে তার এই জুসটা সেকে দিতে পারলে না, ছাঁকুনি দিয়া তুমি সেকে দিতে পারলে না, সেখানে খড়কুটা পর্যন্ত দিয়ে দিলা। যখন মালিক এই কথা বলছে, মালিক ফায়ার, এত বড় লম্বা দা নিয়ে ঘরের স্ত্রীকে বলছে তোমার কল্লা শেষ। ওই কি হয়েছে আমার? তুমি খলিফা হারুন রশিদের যে গ্লাস জুস দিয়েছে সে জুসটার মধ্যে খড়কুটা কেন? তুমি ছাঁকুনি দিয়ে এটা ভালো করে দিতে পারলে না? সে বলছে আমি কিছুই জানি না, আমি পরিষ্কার করে দিছি, তোমার মেয়েকে জিজ্ঞেস করো। মেয়ের কাছে গিয়ে বলছে তোমাকে শেষ, তুমি খলিফা হারুন রশিদের এক গ্লাস জুসের মধ্যে তুমি কি কিছু খড়কুটা দিয়েছো? মেয়ে বলছে আব্বা আমি দিয়েছি। কয় কেন? কয় দিয়েছি এই কারণে যে খলিফার সম্পর্কে যে বিষয়টা বলা হয়েছে যে তিনি এত পিপাসিত যে ওনাকে এখন যা দেওয়া হবে উনি মুখে দিয়া গড় গড় করে খেয়ে ফেলবেন, তাহলে ওই সময় যদি গলায় লেগে যায় তাহলে উনি তো মারা যাবেন। এই জন্য আমি তার ধৈর্য সৃষ্টি করার জন্য এই খড়কুটাটা দিছি যাতে আস্তে আস্তে খায়, গলায় যাতে না বাজে।
খলিফা হারুন রশিদ শুনে বলছে, এই বউ তো আমার দরকার। কথা বলেন না, এই বউ কার দরকার? আমার দরকার। আপনার ঘরে আপনার ছেলে আছে, বিয়ে করাবেন এমন বউ, যে বউ আপনার জীবনটাকে সেভ করতে পারে, আপনার সন্তানের জীবনটা সেভ করতে পারে। কথাগুলো মনে রাখবেন। আপনি নিয়ে আসলেন বিশাল সুন্দরী, একেবারে হাই ক্লাস, হাই হিল, চলাফেরা তার অনেক বড়, বিশাল বড় শিক্ষিত, কিন্তু দেখা যাবে আসবে ও ভাই দুদিন পরে, পুরুষ যাবে রান্নাঘরে, মেয়ে চলবে এই বাজারে, করবে কোটকাচারি। আখিরি জামানা বলিতে মানা, বলতে গেলে দৈরা মারে রে, কইতে গেলে পিটাবে দৈরা। এই জন্য বন্ধুরা আমার, এই খলিফা হারুন রশিদের স্ত্রী জুবাইদা, তাকে নিয়ে খলিফা হারুন রশিদ ছাদের উপরে উঠে পূর্ণিমার চাঁদের ওই সময় খলিফা হারুন রশিদ তার স্ত্রীর সামনে বলছে, জুবাইদার সামনে বলছে, আকাশের চাঁদটা কত সুন্দর। জুবাইদা মাইন্ড করছে যে সুন্দরী আমি, যত কালা হোক বউ, স্বামী তাকে বলতে হবে যে আমার স্ত্রী সবচেয়ে বড় বিশ্ব সুন্দরী। তাহলে দেখবেন সব ঠিক আছে, বিছানা ঠিক আছে, খাওয়া ঠিক আছে, সব ঠিক আছে। জুবাইদা মাইন্ড করেছেন, তার সামনে তার স্বামী খলিফা হারুন রশিদ বলছে কি, আকাশের চাঁদটা কি সুন্দর। কোনো উত্তর দেয় নাই। নিচে নামার পরে ইমাম সাহেবকে ডেকে বলছে, ইমাম সাহেব একটু আসেন। বলেন ম্যাডাম। তখন ম্যাডাম বলতেছে, জুবাইদা বলছে যে আজকে ফজরের নামাজ পড়াবেন না? কাহা তো প্রথম রাকাতে যা পড়ান পড়ান, দ্বিতীয় রাকাতে সূরা তিন পড়াবেন। কই তার মানে তিন পড়াবো? কই তিনের মধ্যে একটা জায়গা আছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলছেন মানুষকে আমি সবার চেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। আপনি ওখানে ইনসান শব্দ বাদ দিয়ে কামার শব্দ লাগাই দিবেন। কামার মানে চাঁদ। কতক্ষণ না, লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকবীম। কই যত লোকমা হোক মানবেন না, চাকরি আসে না না আসে এটা আমি বুঝবো। সম্মানিত ফজরের নামাজ, এটা একটা গল্প আকারে বললাম, এটা কোনো হাদিস কোরআনের কথা না। একজন মেধাবী নারী, কতক্ষণ না, মানুষের জীবনে কত প্রয়োজন। সম্মানিত সুধী বন্ধুরা, আমার মা বোনরা আমার কথা শুনতেছে, নিশ্চয়ই তারা এখন থেকে মেধা চর্চা করবেন, কি বলেন ঠিক কিনা? তারা অনুশীলন করবেন যে না, আমাকেও মেধার পরিচয় দিতে হবে। ফজরের নামাজের মধ্যে ইমাম সাহেব লাকাদ খালাকনাল কামার, পিছনে মুক্তাদি খলিফা হারুন রশিদ, খলিফা পর্যন্ত লোকমা দিতেছে লাকাদ খালাকনাল ইনসান, বলে বলছে লাকাদ খালাকনাল কামার।
নামাজ শেষ হওয়ার পরে খলিফা হারুনআররশিদ বলছে, আজকে ইমাম সাহেব আপনি আমার লোকমা পর্যন্ত নিলেন না, আপনি কি আমাকে চেনেন? আপনার এখন চাকরি থাকবে? উনি বলেন, চাকরি থাক বা যাক, আমার কিছু বলার নাই। আপনার স্ত্রী জোবাইদার কাছে বলেন আমার বিরুদ্ধে নালিশ দেন। জোবাইদার কাছে গিয়ে বলছে, কি হয়েছে? কি হয়েছে? ছাদের মধ্যে কি কইছেন? ছাদের মধ্যে আপনি বলছেন যে আকাশের চাঁদ কি সুন্দর। এই জন্য ইমাম সাহেব বলছে, অসুবিধা কি? কোরআন তো বলছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর কে? মানুষ। সুবহানাল্লাহ বলেন।